একটা এই সিজন্যাল রেনফলের স্ট্যাটিস্টিক জানাতে চাই ফার্স্ট জুন থেকে আজ অবধি আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে রেনফলের স্ট্যাটাসটা কি স্বাভাবিকের থেকে তো সর্বপ্রথম বলি দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু এখনো ভালো নয় দিস ইজ নাম্বার ওয়ান দক্ষিণবঙ্গে কিন্তু সবকটি জেলাতেই এখন আইদার ডেফিসিয়েন্ট রেনফল চলছে অথবা লার্জলি ডেফিসিয়েন্ট লেন্ড ফল চলছে ডেফিসিয়েন্ট বলতে বোঝায় যেখানে স্বাভাবিকের থেকে মাইনাস ফিফটি নাইন পার্সেন্ট টু মাইনাস টোয়েন্টি পার্সেন্ট স্বাভাবিকের থেকে থেকে মাইনাস মাইনাস ফিফটি নাইন পার্সেন্ট পার্সেন্ট টোয়েন্টি মানে এত পার্সেন্ট কম আর লার্জলি ডেফিসিয়েন্ট মনে হচ্ছে মাইনাস নাইনটি নাইন পার্সেন্ট টু মাইনাস সিক্সটি পার্সেন্ট তো দক্ষিণবঙ্গে কিন্তু এখনও ওই রকমই পিকচার আছে তো সবথেকে যেটা বাজে পিকচার যেটা সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট যেখানে আপনার রেইনফল ডেফিসিয়েন্সি হচ্ছে ঠিক আছে আর এছাড়া অন্যান্য যে সমস্ত জেলাগুলি আছে সেখানে ডেফিসিয়েন্সির যদি আচ্ছা আপনাদের আমি ধরুন যদি আমি ধরুন কোস্টাল আমি যদি পার্ট বাই পার্ট বলি ফার্স্ট লেট বি স্টার্ট উইথ দ্য ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট বলতে বোঝায় বীরভূম পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে এখানে আপনার ডেফিসিয়েন্সির যে আপনার মাত্রাটা সেটা হচ্ছে মাইনাস থার্টি সিক্স পারসেন্ট এট বাঁকুড়া থেকে শুরু করে ম্যাক্সিমাম হচ্ছে পশ্চিম মেদিনীপুরে মাইনাস ফিফটি থ্রি পারসেন্ট ঠিক আছে আর আপনি যদি জেলা ওয়ারি নিতে চান তাহলে বীরভূমে মাইনাস ফিফটি পারসেন্ট পশ্চিম বর্ধমানে মাইনাস থার্টি থ্রি পার্সেন্ট পূর্ব বর্ধমানে মাইনাস ফিফটি পারসেন্ট বাঁকুড়ায় মাইনাস থার্টি সিক্স পারসেন্ট পুরুলিয়ায় মাইনাস ফর্টি ওয়ান পার্সেন্ট পশ্চিম মেদিনীপুর আপনাকে বললাম মাইনাস ফিফটি থ্রি পারসেন্ট হ্যাঁ এবং ঝাড়গ্রামে মাইনাস ফোরটি সিক্স পার্সেন্ট এবার কাম টু কোস্টাল ডিস্ট্রিক্টস ইস্ট মেদিনীপুরে আপনার মাইনাস ফর্টি এইট পারসেন্ট আর সাউথ চব্বিশ পরগনাতে মাইনাস ফিফটি এবং নর্থ চব্বিশ পরগনাতে মাইনাস ফর্টি আসুন আমাদের গাঙ্গেয় জেলাগুলি গাঙ্গেয় জেলার মধ্যে গাঙ্গেয় জেলাতে আপনার কলকাতা মাইনাস টোয়েন্টি এইট হাওড়া মাইনাস থার্টি ফাইভ হুগলি মাইনাস এবং নদিয়া হচ্ছে মাইনাস অ্যান্ড মুর্শিদাবাদ মাইনাস ফিফটি সিক্স তার মানে দক্ষিণবঙ্গ কিন্তু এখনও মাইনাসেই চলছে দক্ষিণবঙ্গ এখনও মাইনাসেই চলছে যদিও দক্ষিণবঙ্গতে আমরা প্রত্যেক দিনই রেন পাচ্ছি কিন্তু এখনও মাইনাসেই চলছে এবং আমরা একটা যেটা বুঝতে পারছি যে এই মাইনাসটা কাটার জন্য আমাদের হেভি রেনফল অকারেন্সটা খুব দরকার তার মানে ধরুন লো প্রেসার সিস্টেম শুধু ফর্ম হলো চল চলবে না লো প্রেসার সিস্টেমটি ফর্ম হয়ে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে তাকে যেতে হবে যদি যায় ন তবেই আমাদের পক্ষে তাহলে এই আপনার ডেফিসিয়েন্সিটা কাটানো মুশকিল আদারওয়াইজ কিন্তু জুলাই মাসের শেষেও আমার মনে হয় না এই ডেফিসিয়েন্সিটা বিরাট কিছু পড়ে যদি এখন এক সপ্তাহ বাকি আছে কোনো সিস্টেম যদি ফর্ম হয়ে যায় ইন দ্যাট কেস ডেফিনেটলি কিছুটা তো মেক হয়ে যাবে আর উত্তরবঙ্গ তো এই ব্যাপারটা হচ্ছে উত্তরবঙ্গের সব জেলাতেই আইদার স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে বেশি অথবা বে অনেক বেশি এক্সেপ্ট একটি জেলা সেটা হচ্ছে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুরে কিন্তু আপনার স্বাভাবিকের থেকে কম আছে দ্যাট ইজ মাইনাস ফর্টি সেভেন পার্সেন্ট উত্তর দিনাজপুরে আপনার মিনিমাম যেটা পজিটিভ সেটা হচ্ছে নাইন পার্সেন্ট দ্যাট ইজ দক্ষিণ দিনাজপুরে ঠিক আছে আর উত্তর দিনাজপুরে সব থেকে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে কোচবিহারে সেটা সিক্সটি এইট পার্সেন্ট মানে প্লাস সিক্সটি এইট পার্সেন্ট হয়েছে ঠিক আছে ওকে